বিদ্যুৎ নেই, কিন্তু বাড়িতে আছে এই ধরনের একটি ONU, একটি রাউটার, আছে ইন্টারনেটের সংযোগ, কিন্তু বিদ্যুৎ না থাকার কারণে আপনারা আপনাদের ইন্টারনেট সংযোগটি চালাতে পারছেন না। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের এই সমস্যার সমাধান। আসুন দেখে নেই কি সমাধান। যদি আপনাদের বাড়িতে থাকে সোলার প্যানেল বা যদি আপনাদের বাড়িতে থাকে এই ধরনের একটি ব্যাটারি বা এর থেকেও যদি বড় ব্যাটারি থাকে, তাহলেও সরাসরি ব্যাটারির মাধ্যমে বা সোলার প্যানেলের মাধ্যমে আপনারা আপনাদের ইন্টারনেট সংযোগটি চালাতে পারবেন। কিভাবে চালাবেন? অনেকেই ভাবেন যে সরাসরি সোলার প্যানেল বা সরাসরি ব্যাটারির সাথে কানেকশন দিয়ে দিলেই আমাদের ডিভাইসটি চলবে, কিন্তু এটা কিন্তু একদমই একটা ভুল সিদ্ধান্ত। সরাসরি যদি আপনারা আপনাদের সোলার প্যানেলের সাথে বা ব্যাটারির সাথে আপনাদের ডিভাইসটি কানেকশন দেন, আপনাদের অনুটি এবং রাউটারটি কানেকশন দেন, তাহলে কিন্তু আপনাদের এই ডিভাইসটি নষ্ট হয়ে যেতে পারে। কারণ সোলার প্যানেল থেকে যখন বিদ্যুৎ উৎপাদন করে তখন ওইখানে বিশ ভোল্ট একুশ ভোল্টও আসে। আবার ব্যাটারি যখন ফুল চার্জ হয়ে যায় তখন কিন্তু চোদ্দো ভোল্ট পনেরো ভোল্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনাদের ONU এবং রাউটারের পিছনে আপনারা লেখা দেখবেন নয় ভোল্ট বা বারো ভোল্ট, বা অনেকের রাউটার আছে পাঁচ ভোল্টে চলে। তো যখনই আপনারা এই পনেরো ভোল্ট বা বিশ ভোল্টের কানেকশনের সাথে ব্যাটারির সাথে বা সরাসরি সোলার প্যানেল থেকে আসা যে বিদ্যুৎটা আছে সেটার সাথে যখনই আপনারা কানেকশন দিবেন, আপনাদের ডিভাইসটি সাথে সাথে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো সেই জন্যে আমি নিয়ে এসেছি এই ধরনের একটি ডিভাইস। এই ডিভাইসটির নাম দিয়েছি পাওয়ারলিংক। এই পাওয়ারলিংক ডিভাইসটির মাধ্যমে আমার এই সোলার প্যানেল থেকে আসা এবং ব্যাটারি থেকে আসা বিদ্যুৎটাকে কনভার্ট করে যতটুকু আপনার রাউটারের প্রয়োজন, যতটুকু আপনার অনুর প্রয়োজন, ততটুকুই তাদেরকে দেবে। তো এই ডিভাইসটি আপনারা ব্যবহার করতে পারবেন খুব সহজে। এই ডিভাইসটির সাথে থাকবে এই ধরনের তিনটি তার, একটি তার অনুর জন্যে, একটি তার রাউটারের জন্যে, আর এই একটি তার আপনাদের ব্যাটারির ক্লিপে বা সোলারের চার্জ কন্ট্রোলারে লাগানোর জন্যে। তো আজকে আমি আপনাদেরকে এই ডিভাইসটি দিয়ে সরাসরি ONU এবং রাউটারটি চালিয়ে দেখাবো। দেখুন, এই যে কন্ট্রোল বক্স, এই কন্ট্রোল বক্সের থেকে এই তারটি গেছে, এই তারটি এই ডিভাইসে গেছে এবং এই দুটি ডিভাইস এখন অফ আছে। এখন আমি আপনাদেরকে এটি চালিয়ে দেখাবো। দেখুন, এই পাওয়ারলিংক ডিভাইসটার উপরে একটি সুইচ থাকবে। এই সুইচটি যখনই আমি অন দিব তখনই কিন্তু আমার এখানে পাওয়ার চলে আসছে, আমার রাউটারে পাওয়ার আসছে এবং আমার অনুতেও পাওয়ার আসছে। এখন এই ডিভাইসটি অন হয়ে যাবে এবং সুন্দরভাবে আস্তে আস্তে রান করবে। তো সেই ক্ষেত্রে আপনারা অনেকেই দেখা গেছে যারা সোলার প্যানেল বিক্রি করে সেই সমস্ত দোকানে যান, গিয়ে বলেন যে আমরা আমাদের ONU এবং রাউটারটি চালাতে চাই, তারা আপনাদেরকে কি করে, একটি ইনভার্টার দিয়ে দেয়। ইনভার্টারের কাজ হচ্ছে বারো ভোল্টের ব্যাটারিকে দুইশো বিশ ভোল্ট কারেন্ট তৈরি করে তারপর আপনাদের ONU এবং রাউটারটি চালাবে। তো বারো ভোল্টের ব্যাটারিকে যখন দুইশো বিশ ভোল্ট কারেন্ট তৈরি করতে হবে তখন কিন্তু আপনাদের ব্যাটারির চার্জটা অনেক নষ্ট হবে, অনেক ডিসচার্জ হবে। সেই ক্ষেত্রে আপনাদের ব্যাটারিটা কিন্তু দীর্ঘ সময় আপনাদেরকে ব্যাকআপ দিবে না। কিন্তু আপনারা যদি আমার এই পাওয়ারলিংক ডিভাইসটি ব্যবহার করে আপনাদের ONU এবং রাউটারটি চালান তাহলে কিন্তু দীর্ঘ সময় চালাতে পারবেন। যদি আপনার ব্যাটারিতে ফুল চার্জ থাকে তাহলে কিন্তু অনেক সময় চালাতে পারবেন। সেই জন্যে আমি বলবো বন্ধুরা, আপনারা বিভিন্ন ধরনের ইনভার্টার ব্যবহার করার থেকে বিরত থেকে আপনারা এই ডিভাইসটি আমার কাছ থেকে সংগ্রহ করুন এবং নিশ্চিন্তে নির্ভাবনায় আপনাদের ONU এবং রাউটারটি দীর্ঘ সময় চালান। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই, এটা কি ব্যাটারি থেকে বা সোলার প্যানেল থেকে যদি ONU এবং রাউটারটি চালাই তাহলে কি কোনো সমস্যা হতে পারে, বা কিছুদিন চলার পরে কি আমার ONU এবং রাউটারটি নষ্ট হয়ে যেতে পারে? আসলে তা না। আমি নিজে দেড় বছর যাবৎ এই আমার ONU এবং রাউটারটি সরাসরি সোলার প্যানেল বা ব্যাটারি থেকেই চালাই। আমি কোনো প্রকার বিদ্যুৎ সংযোগ দিয়ে এগুলো চালাই না, সরাসরি আমি এটা থেকে চালাই। আমি আজ পর্যন্ত কোনো সমস্যা এখনও পর্যন্ত ফেস করিনি। আশা করি আপনারাও এই ধরনের কোনো সমস্যায় পড়বেন না। তো আরও একটি জিনিস আমার কাছে আছে, এটি হচ্ছে পাওয়ারলিংক পাওয়ারলিংক চার্জার। এটি পঁচিশ ওয়াটে আপনাদের ফোনটাকে চার্জ করবে। এটিরও একটি তার থাকবে, এরকম একটি কেবল লাগানো থাকবে। দেখুন এখানে আপনাদের ইউএসবি কেবলের জন্যে পয়েন্ট করা আছে। এটির মাধ্যমে আপনারা টাইপ সি, টাইপ বি যে কোনো ধরনের ফোন, আইফোন থেকে শুরু করে যে কোনো ধরনের অ্যান্ড্রয়েড ফোন এবং বাটন ফোন খুব দ্রুত ফাস্ট চার্জ করতে পারবেন। এই ডিভাইসটিও আপনারা আমার কাছ থেকে সুলভ মূল্যে কিনতে পারবেন। তো যাদের এই ডিভাইসটি অত্যন্ত প্রয়োজন তারা আমার সাথে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং সারা বাংলাদেশের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে আমার কাছ থেকে এই পাওয়ারলিংক ডিভাইসটি সুলভ মূল্যে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।